যে কাজ করে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে Subject বলে। যে কাজ করে মানে যে কাজটা করবে অথবা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হবে তাকে স্যার আমরা Subject বলে থাকি। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি যে I eat rice. তুমি জাস্ট এখানে ভার্বটাকে খুঁজো, এখানে ভার্বটা হচ্ছে স্যার ইট, এটা হচ্ছে স্যার ভার্ব। ইটের অর্থ কি স্যার? খাওয়া। তাহলে খাওয়াটাই তো আমাদের কাজ, তাই না? এই খাওয়ার কাজটা কে করতেছে? আমি করতেছি। দেখেন এখানে আমি আছি, এটা হচ্ছে Subject. তাহলে বুঝতে পারলাম যে কাজ করে তাকে Subject বলে। এখানে যে রাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে object. Object নিয়ে অনেক কাহিনী আছে, আমরা স্যার object নিয়ে কাহিনীগুলো পড়বো। এখন স্যার Subject নিয়ে থাকি। যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় অথবা যে কাজ করে তাকে Subject বলা হয়। টোফেলে কি বলতেছে আমরা একটু দেখি। The subject is the agent, এটা হচ্ছে স্যার একজন agent of the sentence in the active voice. Active ভয়েসের এজেন্ট হচ্ছে sir subject. It is the person, এটা একজন ব্যক্তি হতে পারে, অর থিং, একটা জিনিস হতে পারে, that performs or is responsible for the action. অ্যাকশনকে verb বলা হয়, অ্যাকশনকে বলা হয় ভার্ব অফ the sentence, মানে ওই সেন্টেন্সের যে কাজটা আছে সে কাজের জন্য সে রেসপন্সিবল, দায়ী, অথবা সেই কাজটা করে। তার জন্য বলা হচ্ছে যে কাজ করে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে স্যার আমরা Subject বলে থাকি। অ্যান্ড এবং ইট নর্মালি প্রিসিডস, প্রিসিডস মানে হচ্ছে আগে, দাস ভার্ব মানে এটা বসে কোথায়? ভার্বের আগে বসে। প্রিসিডস অর্থ হচ্ছে আগে বসা। Every sentence in English must have a subject, মানে প্রতিটা ইংরেজি বাক্যে একটা Subject থাকবে, অবশ্যই থাকে। ইম্পারেটিভ সেন্টেন্সে তো Subject থাকে না, এটা আমরা পড়ছিলাম। যেমন do it at once, এটা এখনই করো, এটা তো ইম্পারেটিভ সেন্টেন্স, তো এটা তো শুরু হয়েছে ভার্ব দিয়ে, এটা Subject কই আছে? এটা Subject না থাকার কারণে এখানে Subject আমরা ধরে নিব, এখানে Subject হচ্ছে ইউ। তা তার জন্য স্যার আমরা ট্যাগ কোশ্চেন হিসেবে এটাকে কি করি? Will you. In case of commands, commands মানে হচ্ছে ওই আদেশ, the subject you, এখানে বলে দেওয়া আছে ইম্পারেটিভ সেন্টেন্সের এটা মানে is understood. Okay, the subject may be singular noun, এটা সিঙ্গুলার Noun ও হতে পারে, প্লুরাল Noun ও হতে পারে। তারপর এখানে স্যার দুইটা এক্সাম্পল দিয়েছে, একটা হচ্ছে কফি is delicious, এখানে স্যার কফিটা হচ্ছে Subject. এখানে কিন্তু কেউ কাজ করতেছে না, কিন্তু কাউকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে। কফি কিন্তু কাজ করতেছে না, এখানে কিন্তু কাজ করতেছে না কেউ, কিন্তু এই কফিকে নিয়ে কিছু বলা হচ্ছে, তার জন্য কফিটা subject. Milk contains calcium, মানে দুধে কি থাকে? ক্যালসিয়াম থাকে। মিল্ক সম্পর্কে কিছু বলা হচ্ছে, সো মিল্কটা হচ্ছে Subject. আবার Subject টা স্যার কিছু ফ্রেজও হতে পারে, যেমন দা বুক, এখানে দা বুক মানে হচ্ছে বইটি, এটা হচ্ছে subject. That new red car মানে ওই লাল কারটি, is John's মানে এটা জনের। Example of subject, we girls are not going to the movie, মানে আমি মুভি দেখতে যাচ্ছি না, আমরা মেয়েরা, এটা বলা যায়, we girls বলা যায়। জর্জ লাইকস বোটস, ও বোট পছন্দ করে। Mary, John, George and I. দেখেন স্যার এখানে অনেকগুলা এটা পুরোটাই Subject, মানে ভার্বের আগে যা থাকবে তাকে আমরা Subject বলি। The weather was very bad yesterday, মানে আবহাওয়াটা গতকাল খারাপ ছিল। The chemistry professor, এটা হচ্ছে Subject, ক্যান্সেলড ক্লাস টুডে, মানে কেমিস্ট্রি প্রফেসর ক্লাসটা বাতিল করেছে। Okay sir, the bank closed at two o'clock, মানে ব্যাংকটা বন্ধ হয়, বন্ধ হয়েছিল কত? দুইটা বাজে। ওকে, সো আমরা বুঝতে পারলাম স্যার Subject মানে হচ্ছে যে কাজ করে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে স্যার Subject বলে।